এবং আমরাও চাই 15 ফেব্রুয়ারির পর কলকাতা এসপ্ল্যানেডে একটা ধর্ণা মঞ্চ করবে, যে মঞ্চের মধ্যে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই, ফুরফুরা শরীফ দরবার শরীফ থেকে শুরু করে সকলে, এবং এই যে সমস্ত পীরজাদা ভাই সাহেবরা আছে তাদের ধন্যবাদ জানাই। আরও যারা যারা আছে তাদের সঙ্গে আলোচনা করতে হবে, তাদের সঙ্গে নিতে হবে, একসঙ্গে যৌথ আন্দোলন করতে হবে।
26শে ব্রিগেড সমাবেশ যে ক্যান্সেল করা হয়েছে, এর পিছনে কি কোনো ষড়যন্ত্র রয়েছে কেন্দ্রীয় সরকারের?
এটা অবশ্যই ষড়যন্ত্র আছে, এটা অবশ্যই ষড়যন্ত্র আছে, আপনার দাবদা ভেঙেছে। তবে আমার মনে হয় সেটাও কিছু ত্রুটিও ছিল, কারণ সকলের নিয়ে মাসোয়ারা করে আলাপ আলোচনা, লিখিত সিদ্ধান্ত নিয়ে আগালে একটু ভালো হতো। সেই ক্ষেত্রে তাদের অসুবিধা।
সাধারণ মানুষের কি বার্তা দেবেন?
দেখুন, সাধারণ মানুষের কাছে একটাই বার্তা দেবো, অন্যের বিরুদ্ধে লড়াই করা একটা মানবিক কর্তব্য। এখানে জাত নাই, ধর্ম নাই, সংগঠন নাই। বাংলা কেন গোটা দেশ জুড়ে আগুন জ্বালাতে চাইছে, সেই আগুন লেবানোর জন্য সকলের দায়িত্ব নিতে হবে। আজকে যে আলোচনা হয়েছে সেটা বুঝেছেন, এবং আমাদের যে মূল যেটা লড়াই হলো কেন্দ্রীয় সরকারের ওয়াকফের কালাকানুন আইনের প্রত্যাহারের দাবি। তারা অলরেডি একক সংখ্যাগরিষ্ঠতার কারণে একনায়কতন্ত্র রাজ তারা কায়েম করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, তার এগনেস্টে আমাদের এই প্রতিবাদ সভা। এই সভা নিয়ে আমার একটা বিমতের মতো একটা জায়গা আছে, সেটা আমি শুরু থেকে বলেছি, আজও বলেছি, ভবিষ্যতের জায়গা সেটা বলবো। সেটা হলো এই, বাংলার সংগঠনের অভাব নেই, বাংলায় প্রতিবাদের মানুষের অভাব নেই, কিন্তু শুধু মুসলিম সংগঠন কেন করব। আমাদের সঙ্গে তো শুধু আমরা মুসলিম এককভাবে থাকতে চাই না, বাঁচতেও চাই না, চলতেও চাই না। আর এটা আমার শরিয়াত শেখায়নি, কোরআন শেখায়নি, হাদিসও শেখায়নি। সুতরাং আমি হোসেন গাজী, আমরা দেশ বাঁচাও সামাজিক কমিটি, আমি রাজ্য সম্পাদক, সিপিডিআর হিউম্যান রাইটসের পশ্চিমবঙ্গের রাজ্যের কোঅর্ডিনেটর, জমিয়ত উলামার দক্ষিণ 24 পরগনা জেলার কোঅর্ডিনেটর হিসাবে আমি যেটা দায়িত্ব পেয়েছি, গুরুত্বপূর্ণ যেটা ভেবেছি, আমার বাংলার হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই সকলের ঐক্যবদ্ধভাবে সঙ্গে নিয়ে কাঁধে কাঁধ মিলে কেন্দ্রে নরেন্দ্র মোদী এবং অমিত শাহর বিরুদ্ধে লড়ব এবং রাজ্যের সন্ত্রাস, সাম্প্রদায়িক অত্যাচার, দুর্নীতির বিরুদ্ধে লড়ব। মানুষ হিসেবে মানবিক দৃষ্টিতে এটাই আমাদের অথরিটি রাইট। তাই আমি 11ই এপ্রিল প্রথমে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, বাংলার একমাত্র আমি, বাকি হাজারো সংগঠন থাকলে তারা কিন্তু এটা বলেনি। আমি চিঠি দিয়ে পরিষ্কার বলেছি মুখ্যমন্ত্রীকে এবং বিধানসভার স্পিকারকে, আপনারা প্রতারণা নাটক না করে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী যদি তারা বিল পাস করতে পারে যে আমরা ওয়াকফের এই কালাকানুন আইন মানছি না, তাহলে পশ্চিমবঙ্গের এটাকে কার্যকরী হবে না কেন? বিধানসভায় বিল পাস করবে না কেন মমতা ব্যানার্জি? এটা জবাব দিতে হবে। পশ্চিমবঙ্গের মুসলমানদের ভোট নেবে, ক্যাডার হিসেবে ব্যবহার করবে, আর বিধানসভায় এই বিলটা কেন পাস করবে না যে নরেন্দ্র মোদীর এই ওয়াকফের বিল আমরা মানছি না? আমি বিধানসভার অধ্যক্ষের কাছে আবেদন রেখেছি এবং মুখ্যমন্ত্রীর কাছে, তার জবাব পাইনি। এবং এনআরসি সিএ নিয়ে যখন লড়াই হয় 2019-এ 550 মুসলমান এবং দলিতদের অ্যারেস্ট করা হয়েছে পশ্চিমবাংলায়। আবার এই সভার কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বাধা বিঘ্নি, এগুলো কেন হবে? সেই জন্য আর শুধু মুসলিম সংগঠন আন্দোলন করলে হবে না, এর সঙ্গে আমরা অনেক দলিত, আদিবাসী, মারোয়াদিকার সংগঠনের নেতৃত্বকে সঙ্গে নিতে চাই। এবং আমরাও চাই 15 ফেব্রুয়ারির পর কলকাতা এসপ্ল্যানেডে একটা ধর্ণা মঞ্চ করবে, যে মঞ্চের মধ্যে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই, ফুরফুরা শরীফ দরবার শরীফ থেকে শুরু করে সকলে, এবং এই যে সমস্ত পীরজাদা ভাই সাহেবরা আছে তাদের ধন্যবাদ জানাই। আরও যারা যারা আছে তাদের সঙ্গে আলোচনা করতে হবে, তাদের সঙ্গে নিতে হবে, একসঙ্গে যৌথ আন্দোলন করতে হবে।
26শে ব্রিগেড সমাবেশ যে ক্যান্সেল করা হয়েছে, এর পিছনে কি কোনো ষড়যন্ত্র রয়েছে কেন্দ্রীয় সরকারের?
এটা অবশ্যই ষড়যন্ত্র আছে, এটা অবশ্যই ষড়যন্ত্র আছে। আপনার দাবদা ভেঙেছে, তবে আমার মনে হয় সেটাও কিছু ত্রুটিও ছিল, কারণ সকলের নিয়ে মাসোয়ারা করে আলাপ আলোচনা, লিখিত সিদ্ধান্ত নিয়ে আগালে একটু ভালো হতো। সেই ক্ষেত্রে তাদের অসুবিধা।
সাধারণ মানুষের কি বার্তা দেবেন?
দেখুন, সাধারণ মানুষের কাছে একটাই বার্তা দেবো, অন্যের বিরুদ্ধে লড়াই করা একটা মানবিক কর্তব্য। এখানে জাত নাই, ধর্ম নাই, সংগঠন নাই। বাংলা কেন গোটা দেশ জুড়ে আগুন জ্বালাতে চাইছে, সেই আগুন লেবানোর জন্য সকলের দায়িত্ব নিতে হবে।